যঈফ ও জাল হাদিস, তাওহীদ পাবলিকেশন, ৮ নম্বর হাদিস। তুমি দুনিয়ার জন্য এমনভাবে কর্ম করো, যেন তুমি অনন্তকালের জন্য জীবন ধারণ করবে, আর আখেরাতের জন্য এমনভাবে আমল করো, যেন তুমি কালকেই মৃত্যুবরণ করবে। মারফু হিসাবে হাদিসটির কোনো ভিত্তি নেই। যদিও এটি পরবর্তী সময়গুলোতে মুখে মুখে পরিচিতি লাভ করেছে, তবে মৌকুফ হিসাবে হাদিসটির ভিত্তি পেয়েছি। ইবনু কুতাইবা গারিবুল হাদিস গ্রন্থে ১/৪৬/২ বর্ণনা করেছেন, কিন্তু এটি সনদের বর্ণনাকারী ওবায়দুল্লাহ ইবনু আইজারের জীবনী কে উল্লেখ করেছেন পাচ্ছি না। অতপর এটি সম্পর্কে তারিখু বুখারি গ্রন্থে ৩/৩৯৪ এবং জারহ বা তাদিল গ্রন্থে ২/২/৩৩০ গ্রন্থে অবহিত হয়েছি, কিন্তু সনদটি মুনকাতি, বিচ্ছিন্ন। অতপর ইবনু হিব্বানকে এটিকে সিকাতু আতবাইত তাবের গ্রন্থে ৭/১৪৮ উল্লেখ করতে দেখেছি। ইবনুল মোবারকও অন্য সূত্রে আল জুহুদ গ্রন্থে ২/২১৮ মৌকুফ হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু এটিও মুনকাতি, অর্থাৎ এর সনদে বিচ্ছিন্নতা রয়েছে। মারফু হিসেবেও বর্ণিত হয়েছে। বায়হাকি তার সুনান গ্রন্থে ৩/১৯ আবু সালেহের সূত্রে বর্ণনা করেছেন, তবে ভাষায় ভিন্নতা আছে, কিন্তু এটির সনদটি দুটি কারণে দুর্বল। সনদের এক বর্ণনাকারী ওমর ইবনে আদিলের দাস মজহুল এবং আবু সালেহ দুর্বল। তিনি হচ্ছেন আবদুল্লাহ ইবনে সালে লাইসের কাতিব অর্থাৎ কেরানি, তার সম্পর্কে ৬ নং হাদিসে আলোচনা করা হয়েছে। বয়হাকি কর্তৃক বর্ণিত ইবনু আমরের প্রথম অংশটি বাজ্জার জাবের রদিয়াল্লাহ তাআলা আনহুর হাদিস হতে বর্ণনা করেছেন। দেখুন ১/৫৭/৭৪, কাশফুল আস্তার। হাইসামে আলমাজমা গ্রন্থে ১/৬২ বলেছেন, এটির সনদে ইয়াহিয়া ইবনুল মুতাওয়াক্কিল বা আবু আকিল রয়েছেন, তিনি মিথ্যুক। হাদিসের মান জাল।